একটা সময় ছিল যখন এই পৃথিবীটা সত্য আর বিশ্বাসের আলোতে ঝলমল করত। সেই আলো যা একসময় মানবজাতিকে পথ দেখাত, এখন যেন ধীরে ধীরে নিভে আসছে আর আমাদেরকে রেখে যাচ্ছে এক গভীর অন্ধকারের দোরগোড়া। শেষ সময় যত কাছে আসছে, ততই এক দম্ভ করা অন্ধকার যেন পুরো মানবজাতিকে গ্রাস করছে। আর এই অন্ধকার ধাপে ধাপে, মানে পাঁচটি ভয়ঙ্কর পর্যায়ে নিজেকে প্রকাশ করছে। চলুন আজ এই জমাট বাঁধা অন্ধকারের গভীরে ডুব দেওয়া যাক। আমরা একসাথে দেখব সেই পাঁচটা স্তরকে যা আমাদের অস্তিত্বের ভিতটাকেই নাড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে আর মানবজাতিকে ঠেলে দিচ্ছে তার ইতিহাসের সবচাইতে বড় পরীক্ষার দিকে। এই অন্ধকারের প্রথম স্তরটা কোনো বাইরের শক্তি নয়, না, এটা একটা বিষ যা জন্মায় ভেতর থেকে। এর শুরু হয় আমাদের নিজেদের অন্তরের সবচেয়ে নিভৃত কোণে, আর সেখানেই কিন্তু প্রথম আর সবচেয়ে বড় যুদ্ধটা হয়। এটা ঠিক সেই পর্যায়ে যখন ভেতরের নৈতিক কম্পাসটা একদম ভেঙে গুঁড়িয়ে যায়, আমাদের দিশেহারা করে ফেলে। স্রষ্টার প্রতি যে ভয়, যে শ্রদ্ধা একসময় আমাদের নোঙরের মতো আগলে রাখত, সেটা আস্তে আস্তে হারিয়ে যায়, আর আমরা ভেসে যাই অন্ধকারের স্রোতে। প্রত্যেকটা গুনাহের সাথে সাথে আত্মার ওপর একটা কালো দাগ পড়ে, ঠিক যেন সাদা কাপড়ের ওপর কালির ফোঁটা। আর সময় গড়ানোর সাথে সাথে এই দাগগুলো বাড়তে থাকে, মিশে একাকার হয়ে যায় আর ভেতরের আলোটাকে পুরোপুরি গিলে ফেলে। একসময় মানুষটা তার নিজের ভেতরের পচনটা আর দেখতেই পায় না, সে নিজেই নিজের তৈরি করা এক গোধূলিতে হারিয়ে যায়। ভেতরের এই পচন, এটা শুধু একটা ব্যক্তিগত দুঃখের ঘটনা নয়, একদমই না। এটাই হলো সেই ভিত্তির প্রথম ফাটল যার উপর ভবিষ্যতের বড় বড় বিপর্যয়গুলো গড়ে উঠবে। এটা হলো সেই বীজ যা থেকে জন্ম নেবে এক ভয়ঙ্কর ঝড়। আচ্ছা, যখন একজন ব্যক্তির অন্তরটা অন্ধকারে ছেয়ে যায়, তখন সেই অন্ধকার কিন্তু আর ভেতরে আটকে থাকে না, এটা ছড়িয়ে পড়ে বাইরে, আর সবার আগে গিয়ে আঘাত হানে সমাজের সবচেয়ে মূল ভিত্তিতে, অর্থাৎ পরিবারে। এখানেই শুরু হয় দ্বিতীয় স্তর। আমরা দেখতে পাই সে বাঁধনগুলো ছিঁড়ে যেতে, যে আমাদের সবাইকে একসাথে ধরে রাখে।
যে ঘরটা একসময় ছিল ভালোবাসা আর মায়ের এক নিরাপদ আশ্রয়, সেটাই কেমন করে যেন একটা ঠান্ডা, তিক্ত যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে। যে পবিত্র বিশ্বাসটা পুরো পরিবারকে এক সুতোয় বেঁধে রাখত, সেটা ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায় আর পেছনে পড়ে থাকে শুধু অবিশ্বাস আর ক্ষোভের এক বিশাল শূন্যতা।
আর যখন পরিবারের এই দুর্গটা ভেঙে পড়ে, তখন সেই পচনটা আর থেমে থাকে না, দাবানলের মতো ছড়িয়ে পড়ে পুরো সমাজে আর জন্ম দেয় তৃতীয় স্তরের অন্ধকারের। এই পর্যায়ে এসে পুরো দুনিয়াটাই যেন ওলটপালট হয়ে যায়, ভালো মন্দের সংজ্ঞা বদলে যায়, সততাকে নিয়ে ঠাট্টা করা হয়, অশ্লীলতা হয়ে ওঠে স্বাভাবিক, আর ভালো গুণ থাকাকে দুর্বলতা বলে ধরে নেওয়া হয়। এমন এক বিকৃত পৃথিবীতে এক টুকরো আলো খুঁজে পাওয়া প্রায় অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। এবার আমরা ঝড়ের একেবারে কেন্দ্রে প্রবেশ করছি। অন্ধকারের সবচেয়ে গভীর, সবচেয়ে চূড়ান্ত স্তরগুলো এখন আমাদের সামনে। আর এর শুরুটা হয় তাদের দিয়ে যাদের হাতে ক্ষমতা, অর্থাৎ নেতৃত্বের পতন দিয়ে।
ভাবুন তো একবার, যাদের ওপর দায়িত্ব ছিল পথ দেখানোর, রক্ষা করার, তারাই হয়ে ওঠে ধ্বংসের কারিগর। সামান্য দুনিয়াবি লাভের জন্য তারা সত্যকে বিক্রি করে দেয়। তারা পরিণত হয় অন্ধকারের শক্তির হাতের পুতুলে, আর দুনিয়া জুড়ে সংঘাতের আগুনে ঘি ঢালে।
কিন্তু এই বিশ্বাসঘাতকতার পরেও কি কিছু বাকি থাকে? যুগের পর যুগ ধরে জমে থাকা এই অবক্ষয় থেকে জন্ম নেওয়া সেই চূড়ান্ত অন্ধকারটা আসলে কি? কোনটা সেই অন্ধকার যা তার পথের সবকিছু গিলে ফেলার জন্য অপেক্ষা করছে?
এটাই সেই পঞ্চম আর সর্বশেষ স্তর, দাজ্জালের যুগ। এমন একটা সময় যখন বাস্তবতার ভিতটাই নড়ে যাবে, যখন সত্য আর মিথ্যা একে অপরের সাথে এমনভাবে জড়িয়ে যাবে যে আলাদা করাই যাবে না। আর মানবজাতিকে মুখোমুখি হতে হবে তার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ প্রতারকের।
এই চূড়ান্ত পরীক্ষায় বাস্তবতার চাদরটাই যেন দুমড়ে মুচড়ে যাবে। যা বিভ্রম তাকেই সত্যি বলে মনে হবে, আর আসল সত্যিটা কুয়াশার মতো মিলিয়ে যাবে। এই ছলনার গোলকধাঁধা থেকে শুধু তারাই বেরোতে পারবে যাদের ভেতরের ইমানের আলোটা তখনও অটুট শিখায় জ্বলতে থাকবে।
এত অপ্রতিরোধ্য অন্ধকারের সামনে দাঁড়িয়ে হয়তো হতাশ হয়ে পড়াটাই স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু আসল কাজটা অন্ধকারকে দূর করা নয়। আসল কাজ হল আমাদের প্রত্যেকের ভেতরে যে ছোট্ট আলোর শিখাটা জ্বলছে তাকে রক্ষা করা। এটা ঠিক যে রাত ঘনিয়ে আসছে তাকে হয়তো থামানো যাবে না, কিন্তু নিজের ভেতরের বাতিঘরটাকে জ্বালিয়ে রাখার ক্ষমতা সেটা আমাদের আছে। প্রত্যেকটা আত্মার এটাই পবিত্র দায়িত্ব, তার ভেতরের আলোটাকে বাঁচিয়ে রাখা, নিশ্চিত করা যে ধেয়ে আসা অন্ধকারের মাঝেও যেন সেটা জ্বলজ্বল করে।
শেষ পর্যন্ত এই অন্ধকারটা হয়তো কোনো জেলখানা নয়, বরং এটা একটা অগ্নি পরীক্ষা, এমন এক কঠিন পরীক্ষা যা আমাদের ভেতরের সমস্ত খাদ পুড়িয়ে খাঁটি করে দেওয়ার জন্য তৈরি, আর আমাদেরকে পথ দেখিয়ে ফিরিয়ে নিয়ে যাবে সকল আলোর উৎসের দিকে, আমাদের সৃষ্টার কাছে।
আর তাই শেষে এই প্রশ্নটাই থেকে যায়, যখন সেই চূড়ান্ত অন্ধকার নেমে আসবে তখন নিজের ভেতরের আলোটার মূল্য কি হবে? সেটা কি এক মুহূর্তের জন্য ঝলে ওঠা কোনো স্ফুলিঙ্গ হবে, নাকি এমন এক বাতিঘর যা নিকোষ কালো রাতের আধারকেও ভেদ করে যাবে?